নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। যে সমস্ত ট্যাক্স পেয়ার্স রয়েছেন তাদের জন্য একটি বড় খবর, বড় সুখবর সামনে চলে আসছে, কারণ দু হাজার ত্রিশ সাল পর্যন্ত আয় করে ছাড় দেওয়া হচ্ছে। ইনকাম ট্যাক্স নিয়ে বড় এই ঘোষণাটি করেছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সমস্ত তথ্যটা জানবো এই ভিডিওর সঙ্গে থাকুন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বন্ধুরা আপনারা জানতে পারবেন যে কাদের জন্য এই সুবিধা দেওয়া হচ্ছে এবং ইনকাম ট্যাক্সে যে বড় ছাড়টি রয়েছে সেখান থেকে আপনার যে সুবিধাটা বা যে লাভটা আপনার কী হতে পারে। ইনকাম ট্যাক্স নিয়ে বড় যে খবর পাওয়া যাচ্ছে সেটি হলো দু হাজার পঁচিশ সালের বাজেট অনুযায়ী কেন্দ্রীয় সরকার বিদেশি লগ্নি উৎসাহ দিতে বড় সিদ্ধান্ত নিয়েছে। সোভেরেইন ওয়েলথ ফান্ড ও পেনশন তহবিল থেকে প্রাপ্ত আয়ের উপর কর ছাড়ের মেয়াদ দু হাজার তেইশ তিরিশ সাল পর্যন্ত, অর্থাৎ দু হাজার তিরিশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। কিন্তু কিভাবে জিনিস এই এই সমস্ত জিনিসগুলি সকল সুবিধা পাওয়া যাবে সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। এই যে কর ছাড়, সেখানে এই কর ছাড়ের আওতায় পড়বে dividend, long term capital gain এবং অন্যান্য যে সমস্ত আয় রয়েছে। শুধুমাত্র পয়লা অক্টোবর দু হাজার কুড়ি এই যে ডেট, সেই ডেটের পর যারা এই ফান্ডে বিনিয়োগ করেছেন তারা এই সুবিধা পেয়ে যাবেন। লক্ষ্য থাকছে পরিকাঠামো, জ্বালানি এবং টেলিকম সেক্টরে বিদেশি যে বিনিয়োগ সেটি টেনে আনা। এই সিদ্ধান্ত রেভিনিউ ডিপার্টমেন্ট কর্তৃক প্রকাশিত একটি সরকারি বিজ্ঞপ্তিতে নিশ্চিত করা হয়েছিল। দু হাজার পঁচিশ ছাব্বিশ যে অর্থবর্ষ, সেখানে ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে নতুন রেজিমে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আয় করমুক্ত করা করার জন্য ঘোষণা করা হয়েছে। এর ফলে বহু মধ্যবিত্ত করদাতা উপকৃত হবেন বলেই ধরে নেওয়া যেতে পারে। স্ট্যান্ডার্ড ডিডাকশন কর থেকে পাওয়ার খবর যে যোগ্য আয় বারো লক্ষ পঁচাত্তর হাজার পর্যন্ত হলে কোনো কর দিতে হবে না। এটি নতুন ট্যাক্স রেজিমে প্রযোজ্য এবং পুরানো রেজিমেও থাকছে এবং সেখানে এরকম রেজিমে কিন্তু একই রকমভাবে ধরবে না। বিনিয়োগের আগে কর ছাড়ের নিয়ম এবং শর্ত ভালো করে নেওয়া কিন্তু জরুরি থাকছে। এবং এর পাশাপাশি সরকারের একটি আলাদা অন্য একটি উদ্দেশ্য, সেটি হলো ভারতের বিনিয়োগ পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলা তাদের একটি বড় লক্ষ্য রয়েছে। বিদেশি বিদেশি যে সমস্ত ইনস্টিটিউশনাল ইনভেস্টররা রয়েছে তাদেরকে আকৃষ্ট করতে কর ছাড়ের সীমা বাড়িয়ে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত করা হয়েছে। পরিকাঠামো অর্থাৎ যেটি আমাদের ইনফ্রাস্ট্রাকচার, বিদ্যুৎ ও জ্বালানি যেমন এনার্জি, টেলিকম কোম্পানি, এই সমস্ত পদক্ষেপের ফলে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের জন্য ভারত এখন আরও একটি ট্যাক্স ফ্রেন্ডলি গন্তব্য হয়ে উঠে আসবে বলে কেন্দ্রীয় সরকারের অর্থ দপ্তর থেকে তেমনটাই মনে করা হচ্ছে। আর এই যে কর ছাড়, সেই কর ছাড় ঘোষণার পরেই বাজারে ইতিবাচক সাড়া লক্ষ্য করা যাচ্ছে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এর ফলে ভারতের দীর্ঘমেয়াদী বিনিয়োগের ইমেজ শক্তিশালী হবে, বিদেশি ফান্ড প্রবাহ বাড়বে বলে আশা করছে ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টের নতুন গতি আসবে বলে মনে করা হচ্ছে এবং মধ্যবিত্ত শ্রেণীর যে খরচ, সেই ক্ষমতা খরচের ক্ষমতাও বাড়বে বলে কিন্তু অবশ্যই সেখানে একটি বড়সড় প্রভাব পড়তে চলেছে। যদিও কর ছাড় বড় স্বস্তি দিয়েছে, তবে সব সুবিধার নির্দিষ্ট একটি নিয়ম ও শর্ত থাকে। তাই যে কোনো বিনিয়োগের আগে উপযুক্ত অর্থনৈতিক পরামর্শ নিয়ে নেওয়া উচিত। বিনিয়োগ করার আগে জেনে নেবেন যে কোন রেজিমে আপনার জন্য উপযুক্ত এবং কর ছাড়ের সীমা ও শর্ত থাকছে, করযোগ্য ইনকাম কীভাবে হিসাব হবে, সমস্ত তথ্যটা আপনি কিন্তু জেনে নেবেন। এছাড়া দু হাজার পঁচিশ সালের যে বাজেট, সেই বাজেটে ইনকাম ট্যাক্স ছাড়ের একটি বড় সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। এখানে একদিকে যেমন মধ্যবিত্তের জন্য বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকার মধ্যে যদি আপনার আয় হয় তাহলে সেটি আপনি করমুক্ত পেয়ে যাচ্ছেন। অন্যদিকে বিদেশি যে সমস্ত সোভেরেন বা পেনশন ফান্ডের আয় ছিল সেটি দু হাজার তিরিশ সাল পর্যন্ত কর ছাড়ের আওতায় চলে গেল। ভারতবর্ষের বিনিয়োগ বান্ধব নীতি এই ঘোষণার মাধ্যমে আরও শক্তিশালী হবে বলে দেশের সমস্ত বিশ্লেষক এবং কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রক কিন্তু এমনটাই মনে করছে, যার জন্যই এই ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই, যেটি আমি আপনাদেরকে শেয়ার করে দিলাম এই ভিডিওর মাধ্যমে। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। Good bye.